মিস্টার থ্রি সিক্সটি নামটি শুনলে চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তিনি আব্রাহাম বেঞ্জামিন ডি ভিলিয়ার্স। খেলোয়াড় হিসেবে বাইশ গজে কাঁপিয়ে এবার কোচ রূপে আবির্ভাব ঘটানোর ইচ্ছা পোষণ করেছেন তিনি। ভারতের প্রধান কোচ হওয়ার প্রস্তাব নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি আগ্রহ প্রকাশ করেন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই ভারতের ক্রিকেটে ঘটতে যাচ্ছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। কেননা Board of Control for Cricket in India প্রধান কোচ হওয়ার আবেদন ছেড়েছে। বর্তমান প্রধান কোচ রাহুল দ্রাবিড়কে বিশ্বকাপের পর পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই বিশ্বকাপে রাহুলকে পাওয়া গেলেও পরবর্তীতে নতুন কোনো প্রধান কোচ পাবে ভারত। এ বিষয়ে দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটারের আগ্রহের কথা জানতে চাইলে
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
তিনি জানান, আমার একদমই কোনো ধারণা নেই, তবে আমি মনে করি আমি কোচিং করানো উপভোগ করব। যেখানে আমার কিছু শেখার থাকে আমি সেটাই করতে উপভোগ করি। সময় পরিবর্তনের সাথে সাথে সব কিছুই সম্ভব। এগিয়ে যাওয়ার মাধ্যমেই আমি শিখতে পারি। যদিও এই মৌসুমে ডিভিলিয়ার্সের কোচ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবে ভবিষ্যতে এই দক্ষিণ আফ্রিকানকে দেখা যেতে পারে কোচের ভূমিকায়। তিনি বলেন, কোচ হওয়ার ফলে আমি বেশ কিছু খেলোয়াড় এবং দলের সাথে কাজ করতে পারব। এখনই প্রধান কোচ হওয়ার চিন্তা করছি না, তবে আমি আগেও বলেছি, কখনও না বলবে না। সময়ের সাথে সব কিছুই পরিবর্তন হয়। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আইকন খেলোয়াড় ছিলেন ডিভিলিয়ার্স। তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মোট একশো চুরাশিটি ম্যাচ খেলেছেন। তাই তো ভারতের সাথে তার সম্পর্ক বেশ মজবুতই বলা যায়। ভারতের প্রধান কোচ হওয়ার দৌড়ে ছিলেন অস্ট্রেলিয়ার সাবেক কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিং এবং চেন্নাই সুপার কিংসের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং। তবে পন্টিং ইতিমধ্যেই নিজের নাম সরিয়ে নিয়েছেন। তাছাড়া অস্ট্রেলিয়ার সাবেক প্রধান কোচ জাস্টিন ল্যাঙ্গার এবং জিম্বাবুয়ের সাবেক ক্রিকেটার অ্যান্ডি ফ্লাওয়ারও ছিলেন ভারতের প্রধান কোচ হওয়ার তালিকায়। তারাও নিজেদেরকে প্রতিযোগিতা থেকে সরিয়ে নিয়েছেন। এখন প্রধান কোচের ভূমিকায় ডিভিলিয়ার্স কেমন করেন তা দেখার অপেক্ষাতেই আছে তার ভক্তরা। তবে ডিভিলিয়ার্স ভারতের কোচ হবেন কি হবেন না সেই প্রশ্ন আপাতত সময়ের কাছেই তোলা থাক। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।